নমস্কার বন্ধুরা, কিছুদিন পর আবার এলাম একটা নতুন টপিক নিয়ে কথা বলতে। যদিও সাবজেক্টটা খুব একটা নতুন না, এই সাবজেক্টের উপর কিছু কথা এর আগে বলেছি, কিন্তু কেন জানি না মনে হলো এই সাবজেক্টটা নিয়ে আরও একবার কথা বলার প্রয়োজন আছে। এবং আজকে যে সাবজেক্টের উপর কথা বলবো সেটা হচ্ছে কোষ্ঠবদ্ধতা, constipation বা কোষ্ঠকাঠিন্য। এই সাবজেক্ট নিয়ে কথা বলার যে কারণে ইচ্ছেটা হয়েছে সেটা হচ্ছে দীর্ঘদিনের রোগীদের সঙ্গে কথাবার্তা বলা, তাদের রোগবালাই নিয়ে আলোচনা করা, তাদের নিয়ে ভাবতে ভাবতে এটা মনে হয়েছে যে প্রায় শতকরা 90% রোগের জন্মই হচ্ছে এখান থেকে, constipation. এখন এই constipation কত সহজে কীভাবে রিমুভ করা যেতে পারে সেই সম্পর্কে আজকে দু চার কথা আমরা আলোচনা করব। বরাবরই আমার ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমি খুব বেশি ডাক্তারি কচকচানির মধ্যে যাই না, বরং বলা ভালো যেতে পছন্দ করি না, কেন কি আমার যারা ভিউয়ার্স তারা তো আর বেশিরভাগই ডাক্তার নন, তারা সাধারণ মানুষ। তো তারা তাদের মতো করে সাবজেক্টটা যাতে বুঝতে পারেন সেই দিকে লক্ষ্য রেখে এবং এমন কিছু টোটকা আমরা শেয়ার করার চেষ্টা করি যাতে আপনার কিছু না কিছু কাজে লাগবে। সেই জন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনুন এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত ডেফিনেটলি আপনার কিছু না কিছু বেনিফিট হবে। আর যদি বেনিফিট হয়েই থাকে, আগে যেভাবে আমাদের সঙ্গে পাশে ছিলেন আগামীতেও পাশে থাকবেন এবং প্রচুর মানুষকে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়ে প্রচুর মানুষের উপকার করতে সাহায্য করুন। কারণ যেদিন এসেছে যেদিন আসছে আমাদেরকে কিন্তু নিজের ডাক্তার নিজেকেই হতে হবে। আমি আবার রিপিট করছি, যেদিন এসেছে এবং যেদিন আসছে আমাদেরকে নিজের ডাক্তার যথাসম্ভব নিজেকেই হতে হবে। তা না হলে যেটা হতে পারে সেটা হচ্ছে যে চিকিৎসার নামে যে প্রহসন বা বিভিন্ন জায়গায় যে নানা রকম ঘটনাগুলো ঘটছে, আপনারাও জানেন আমরাও জানি, তার শিকার হয়ে অনেক কিছু দুর্ঘটনার দিকে আমরা যেতে পারি। তো চলুন constipation সম্পর্কে কয়েকটা কথা আজকে চটজলদি আমরা জেনে নিই। এখন খুব সাধারণভাবে যদি বোঝার চেষ্টা করি যে constipation হয় কেন, constipation এই কারণেই হয়, আমাদের পেটের যে নাড়িভুঁড়ি আছে, যেটাকে আমরা ইন্টেস্টাইন বলি, তার দৈর্ঘ্য ধরুন সেটা কমসে কম 21, 22 বা 23 ফুট মতো লম্বা। এই যে 22-23 ফুট লম্বা ক্যানেল, এই ক্যানেলের মধ্যে সবসময় ঢেউ খেলার মতো একটা এরকম মুভমেন্ট হয়, যে মুভমেন্টটাকে আমরা আমাদের ডাক্তারি পরিভাষায় বলি পেরিস্টালটিক মুভমেন্ট। এখন খাবার দাবারের ভুলে, জীবনযাত্রার ভুলে আমাদের এই মুভমেন্টটা আস্তে আস্তে কমে যায়। এবং এছাড়াও যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের জন্মের পর থেকে আমাদের শরীরে প্রচুর পরিমাণে Probiotic ঢেলে দেন ওপরওয়ালা, কিন্তু আমাদের বিভিন্ন রকম ভুলের কারণে সেই Probiotic, অর্থাৎ যে ব্যাকটেরিয়াগুলো সমানে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থেকে আমাদেরকে বাঁচানোর জন্য এবং আমাদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করে, তাদেরকে আমরা মেরে ফেলি। ভীষণ আনফর্চুনেট। এই মেরে ফেলার পিছনে অনেক কারণ আছে। লেট নাইট স্লিপ, অনেক রাত করে ঘুমাচ্ছি, রিচ ফুড, টক্সিক ফুড, খাবারে ফাইবারের পরিমাণ কমে যাওয়া, বেশি রাতে খাবার খাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ভুল আমরা করে ফেলি। এমনকি সাবান মাখাও, সাবান মাখার জন্যও কিন্তু আমাদের শরীরে প্রচুর প্রোবায়োটিককে আমরা মেরে ফেলি। তো যাই হোক, সেই প্রোবায়োটিককে কী করে বাঁচানো যায় এবং তার মাধ্যমে আমরা আমাদের এই constipation থেকে কীভাবে রেহাই পেতে পারি সেই সম্পর্কে আলোচনায় আসছি। constipation সম্পর্কে রেহাই পাওয়াটা জরুরি কেন? এই যে 22-23 ফুট ক্যানেল, এটা যদি ঠিকঠাকভাবে ওপেন না থাকে, খোলা না থাকে, মাঝে যদি ধরুন আপনার পুরনো মল আটকে রয়েছে এবং শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, আপনি তারপরেও খেয়ে যাচ্ছেন, তো কি হচ্ছে, ওই দূষিত মল আপনার শরীরের মধ্যে থেকে ওখান থেকে কিন্তু বিভিন্ন রকমের কেমিক্যালস আপনার শরীরের মধ্যে আবার নতুনভাবে ঢুকে গিয়ে আপনি বড় বড় অসুখের শিকার হচ্ছেন। মানে বিষয়টা আপনি এরকমভাবে ভাবতে পারেন যে আপনার ঘরের মধ্যে ডাস্টবিন আছে, আপনি ডাস্টবিনের মধ্যে নোংরা জিনিস ফেলছেন ফেলছেন, একটা সময় পরে ওটা তো আপনাকে গিয়ে পরিষ্কার করতে হবে, কিন্তু যদি আপনি না পরিষ্কার করেন ওই রুমে আপনিই থাকতে পারবেন না। এখন ধরা যাক ওই রুমটা হচ্ছে আপনার শরীর, আর ওই ডাস্টবিন হচ্ছে আপনার মলভাণ্ড, যেটাকে আমরা বলি রেকটাম, ঠিক আছে? মলভাণ্ডের মধ্যে যখন মল জমা হচ্ছে সেই মলটা নিষ্কাশন করাটাই হচ্ছে সাধারণ রীতিনীতি। কিন্তু আজকের দিনে যে ধরনের খাবারের প্রতি আমরা আকৃষ্ট হয়ে পড়েছি, জীবের দিকে তাকিয়ে খাওয়া, সেই খাবারগুলো খাওয়ার জন্য আমাদের এগুলো কোনোভাবেই পরিষ্কার হতে চাইছে না। এর জন্য আমার কী হতে পারে? এর জন্য আপনার হাই প্রেশার হতে পারে, এর জন্য আপনার স্কিন খারাপ হয়ে যেতে পারে, এর জন্য আপনার পিম্পলস হতে পারে প্রচুর পরিমাণে, এর জন্য আপনার ডায়াবেটিস হতে পারে, এর জন্য আপনার হার্টের অসুখ হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে। আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন যিনি ডায়াবেটিসে ভুগছেন তার constipation নেই, এটা হতেই পারে না। অর্থাৎ পেট থেকেই কিন্তু এই সমস্ত কঠিন কঠিন রোগগুলোর জন্ম। সেই জন্য constipation কে যদি আপনি দায়িত্ব নিয়ে সারিয়ে নেন, তাহলে আপনি ধীরে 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 কিন্তু আপনার জীবনের মানটা যে উন্নত হচ্ছে সেটা খুব সহজেই বুঝতে পারবেন। তো কী কী পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি? একটা হচ্ছে যে খুব সহজ পদ্ধতি আমি বলছি, সেটা হচ্ছে যে খাবার আগে আগে 1 ঘন্টা আগে আগে যদি আপনি ইসবগুলো অল্প গরম জলের সঙ্গে মিক্স করে খেতে থাকেন, আস্তে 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 আস্তে, যেহেতু ওটা ফাইবার, ওটা ফাইবার এবং ওটা ন্যাচারাল ফাইবার, সুতরাং ও কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না। আস্তে আস্তে পেটের স্বাস্থ্যটাকে ভালো করে এবং আপনার পেরিস্টালটিক মুভমেন্টটাকে বাড়িয়ে আপনার পেট পরিষ্কার করতে সাহায্য করবে। এক। দু নম্বর হচ্ছে যে আপনি সকালের দিকে গরম জল খেতে পারেন এবং খালি পেটে বেশ কিছুটা ফ্রুটস খেতে পারেন। অবশ্যই সেই ফলটা চেষ্টা করুন যে সময়ে যে ফলটা অ্যাভেলেবেল, কারণ ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যে ফাইবার আমাদের বডিতে ক্লেনজিংয়ের মানে পরিষ্কার করার জন্য কাজ করে এবং আমাদের যে পেরিস্টালটিক মুভমেন্ট সেটাকে বাড়াতে সাহায্য করে এবং এরা Probiotic লেয়ারকেও কিন্তু বাড়াতে ভীষণভাবে হেল্প করে। এই ফলের মধ্যে আপনি চেষ্টা করবেন অবশ্যই কলার মতো কোনো হাই ফাইবার খাবারকে রাখতে, যেটা আপনার পেট পরিষ্কারে সাহায্য করবে। 3 নম্বর হচ্ছে আপনি যদি মনে করেন যে খুব সহজে পেট পরিষ্কার করতে চাইছেন, তাহলে আপনি প্রথম একটা কাজ করতে শুরু করুন, সেটা হচ্ছে খাবার আগে আগে salad খেতে শুরু করে দিন। কতটা salad আপনি খাবেন, আপনার যত যা বডি ওয়েট, ধরুন আপনার বডি ওয়েট হচ্ছে 50 কেজি, তাহলে আপনি 5% মানে আপনি 250 গ্রাম মতো ওকে 5 দিয়ে গুণ করে নিন। 5 দিয়ে গুণ করে নিলে যেটা দাঁড়াবে মোটামুটি 100 থেকে 150 গ্রাম salad আপনি মোটামুটি দুপুর এবং রাত্রে খাওয়ার আগে খাওয়া শুরু করুন। salad টা কমপ্লিট খেয়ে তারপর খাবার দাবার খান এবং চেষ্টা করুন ডিনারটা সূর্য ডোবার 2 ঘন্টার মধ্যে করতে, যাতে আপনি শোয়ার আগে অবধি ম্যাক্সিমামটা ডাইজেস্ট হয়ে যায় এবং ডিনার করার পর কিছুটা হাঁটতে বেরিয়ে পড়ুন। দেখবেন আপনার constipation আস্তে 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 অটোমেটিক্যালি রিমুভ হতে শুরু করে দেবে। তো এইগুলো হচ্ছে যে আমাদের খুব কমন যে সিস্টেমগুলো আছে তার মধ্যে একটা। আরও একটা খুব ভালো সিস্টেম আমার কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল গরম জলের সঙ্গে 2-3 চামচ মিক্স করে যদি সিপ সিপ করে চা খাওয়ার মতো সপ্তাহে একদিন করে খেতে পারেন বা দুদিন করে খেতে পারেন একদম খালি পেটে। হয়তো সেটা খাওয়ার পর বেশ কয়েকবার পটি হতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। পটি হচ্ছে মানে সেটা আপনার পেটে রয়েছে, তো সেটা তার সোনা বা হিরে নয়, সেটা বেরিয়ে যাচ্ছে যাক না, ওটার জন্য ওরিড হওয়ার কিছু নয়। তো ওটা আপনি যখন হচ্ছে জানবেন বডি আপনাকে রেসপন্স করছে, তো আপনি ক্যাস্টর অয়েলের সাহায্য নিয়েও কিন্তু আপনার constipation কে রিমুভ করতে পারেন। এর পাশাপাশি আর যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ABC juice. প্রত্যেক দিন সকালে যদি আপনি অ্যাপেল, বিট, ক্যারট, প্রয়োজনে একটু আদা দিলেন, একটু আমলকি দিলেন, এর juice বানালেন মিক্সিতে এবং এক গ্লাস juice আপনি রেগুলার যদি একটু সময় ধরে খান, দেখবেন আপনার তাড়াহুড়ো করবেন না, আপনি 1টা 1.5 মাস কন্টিনিউ খাবেন, তারপর আপনি দেখবেন যে আপনার পটি একদম স্মুথলি হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো সমস্যার মধ্যে আপনাকে আর যেতে হচ্ছে না। আরও সিম্পলি যদি ভাবেন, আপনার যদি অ্যাভেলেবিলিটি থাকে আমলকি, 4টে বা 5টা আমলকি অল্প একটু ধনে পাতা দিয়ে ওটাকে পুরো মিক্সির মধ্যে দিয়ে ওর juice বের করে juice টা আপনি খেয়ে নিন। হয়তো আপনার প্রথম দিকে একটু অ্যাসিডিটি হতে পারে, ওরিড হওয়ার কিছু নেই। আপনি এরকম পরপর কয়েকদিন খাওয়ার পর দেখবেন আপনার অটোমেটিক্যালি স্টুল পাস করতে শুরু করেছেন আপনি, অর্থাৎ আপনার হয়তো পায়খানার বেগ টেগ ছিল না, সেগুলো আসতে শুরু হয়ে যাবে এবং আপনি খুব সহজেই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার constipation টা খুব তাড়াতাড়ি রিকভারি হবে। এরপর এই সিস্টেমটা মাঝে মাঝে আপনি রিপিট করবেন। এগুলো তো ফ্রুটস, এগুলো তো ভয় পাওয়ার কিছু নেই। এখন যেহেতু আমি ডাক্তার, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখতে দেখতে এটা ওয়েট করছেন বা ভাবছেন যে ডাক্তারবাবু ওষুধের কথা কখন বলবেন। আমার আগের ভিডিওতে ম্যাক্সিমাম medicine এর কথাগুলো বলে দিয়েছি। আজকে আমি আরও কয়েকটা সিগনিফিক্যান্ট ওষুধ নিয়ে কথা বলবো যেগুলো কোনো সাইড এফেক্ট নেই, হ্যাঁ, এগুলো আপনারা ইউজ করতে পারেন। সেটা হচ্ছে যে বায়োকেমিক medicine. আপনি একটু লং টার্ম ধরে যদি ক্যালক্রিয়া ফ্লোর 6x এবং সাইলিশিয়া 6x দিনে 3 বার করে 4টে 4টে বড়ি গরম জল দিয়ে খেতে থাকেন, আপনার আস্তে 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 bowel movement, peristaltic movement improve করবে এবং আপনার পেট পরিষ্কার হতে সাহায্য করবে। এর সঙ্গে যদি দেখেন যে আপনার হিউজ অ্যাসিডিটি আছে, মুখ টক হয়ে যায়, জিভে একটা হলদে দাগ আসছে বা হলদে ছাপ পড়ছে, আপনি অবশ্যই ন্যাট্রাম ফসকে ট্রাই করবেন। ন্যাট্রাম ফস 6x খাওয়ার পরপর 3 বার 4টে করে গরম জল দিয়ে খাবেন এবং আপনার পেট কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং অ্যাসিডিটি আপনার চলে যাবে। এই ছিল আজকের আলোচনা এবং এইগুলো আপনারা ট্রাই করে ডেফিনেটলি রেজাল্ট পাবেন। তবে বলি, যদি কখনো কোনো ডাউট হয় আমাকেও মেসেজ করতে পারেন, কমেন্টস করতে পারেন বা কোনো ডাক্তারবাবুর সাহায্য নিতে পারেন medicine গুলো ইউজ করার আগে। হ্যাঁ, ভয়ের কিছু নেই, একটু জিজ্ঞেস করে জেনে বুঝে নিয়ে ইউজ করবেন। যে সিমটমগুলো বলছি সেগুলো একটু দেখে ব্যবহার করবেন এবং ডেফিনেটলি এর রেজাল্ট পাবেন। যদি রেজাল্ট পাচ্ছেন সেগুলো কমেন্টসে জানান, যদি অন্য কোনো সমস্যা থাকে সেগুলো আমাদের সঙ্গে আলোচনার জন্য আমাকে আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কাইন্ডলি ফোন করবেন না, প্রচুর পেশেন্ট লোডের মধ্যে থাকি, সবসময় তো ফোন রিসিভ করতে পারবো না এবং অনেকেই ট্রিটমেন্টের ব্যাপারে আমার কাছে জানতে চান। আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, যদি ট্রিটমেন্টের ব্যাপারে কিছু আপনার পরামর্শ নেওয়ার আছে বা ট্রিটমেন্ট নেওয়ার আছে অনলাইনে বা অফলাইনে, তাহলে আপনি আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে ফোন নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বারে আপনার ডিটেলস, অ্যাড্রেস এবং কী প্রবলেম আছে সেটা জানিয়ে যদি হোয়াটসঅ্যাপ করেন, আপনার সঙ্গে আমরা খুব তাড়াতাড়ি কানেক্ট করে নেব এবং আপনাকে ট্রিটমেন্ট প্রোভাইড করার চেষ্টা করব। সো thank you আজকের জন্যে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।